বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আজকে আমি একটা নতুন ধরনের অ্যাপস নিয়ে এসেছি, যে অ্যাপটা দিয়ে আপনি আপনার ফোনটাকে রিমোট contral হিসাবে ব্যবহার করতে পারবেন এবং সেটাকে আপনি ইউজ করতে পারবেন আপনার টিভিতে। বন্ধুরা এই টিপসটা আমি এখন বলতে চলেছি, কিন্তু শুরু করার আগে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এখনো পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, কেননা এরকম ধরনের টিপস ট্রিক আমি নতুন নতুন নিয়ে আসি যেটা আপনাদেরকে বিশেষভাবে কাজে দেবে। আর যারা সাবস্ক্রাইব করবেন তারা আমার আপডেটটা সম্পূর্ণ ফ্রিতে আপনারা মেল পাবেন এবং SMS পেয়ে যাবেন। বন্ধুরা চলুন তাহলে শুরু করি। বন্ধুরা এই অ্যাপসটি আপনি আপনার ফোন থেকে ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। তো বন্ধুরা এই অ্যাপসটার নাম হচ্ছে ইউনিভার্সাল TV রিমোট contral. এটা আপনি অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করুন এবং সার্চ করার পরে এটা ইনস্টল করে নিন। আমি ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিয়েছি, চাইলে আপনি সেখান থেকেও করতে পারেন। আমি অলরেডি এটা ডাউনলোড করে এবং ইনস্টল করা হয়ে গেছে আমার ফোনে। এটা আমি দেখতে পারেন এটা 10 মিলিয়ন লোক ডাউনলোড করে নিয়েছে। এর রেটিং হচ্ছে 3.5, এটা খুব ভালো রেটিং। চলুন তাহলে এটা আমি ওপেন বাটনে ক্লিক করে এটাকে আপনাদেরকে দেখাই এখন। বন্ধুরা এটা এখন ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পারেন যদি আপনার স্মার্ট tv থাকে সেটাকে ক্লিক করলে আপনি স্মার্ট tv অপশানগুলো সব দেখতে পাচ্ছেন, মানে আপনার কোন কোম্পানির tv আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন। আবার ব্যাক করলে দেখা যায় সিলেক্টেড tv, IR remote. দেখুন এখানে আপনার যে টিভিটা আছে সব tv এখানে, যেহেতু এটা ইউনিভার্সাল, এখানে টোটাল যত কোম্পানি আছে tv টোটাল কোম্পানিটা এখানে আপনি পেয়ে যাবেন। সেটাকে আপনাকে জাস্ট সিলেক্ট করতে হবে। চলুন একটা আমি অথবা সার্চ করতে পারেন এখানে। চলুন একটা আমি যে কোনো একটা সার্চ করছি না, আমি যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। দেখুন আমি যখন এটা সিলেক্ট করলাম তো এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল রিমোট কন্ট্রোলে পাওয়ার সুইচ চলে এসেছে, সাউন্ড অন অফ চলে এসেছে, এখানে চ্যানেল চলে এসেছে, ড্রপ ডাউন চলে এসেছে, সব কিছু সিস্টেম এখানে চলে এসেছে। এখানে টোটাল সিস্টেমটা চলে এসেছে। বন্ধুরা একটা ব্যাপার আপনাদেরকে বলতে চাই, এই সিস্টেমটা কিন্তু যাদের ইনফ্রারেড আছে যে সমস্ত Android Phone তারাই এই সিস্টেমটা ইউজ করতে পারবে, আর যাদের ইনফ্রারেড নেই তাদের একটু প্রবলেম হবে। বন্ধুরা দেখুন আমি আমার এখান থেকে ইনফ্রারেডটা অন করে নিতে হবে। ইনফ্রারেডটা যেমনি অন করে দেবেন তাহলেই আপনি টোটাল চ্যানেলটাকে contral করতে পারবেন। বন্ধুরা আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনার যদি কোনো এই সম্পর্কে কোনো তথ্য জানার দরকার হয় তাহলে আপনারা নিচে কমেন্ট সেকশনে যান এবং সেখান থেকে কমেন্ট লিখুন কি হেল্প করতে হবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।